কাছে আল্লাহর কাছে একটাই জিনিস চাওয়া যে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন এবং আমরা মনে করি উনি সুস্থভাবে সেখানে যেয়ে পৌঁছাবেন এবং উনি সুস্থ হয়ে ওনার সুচিকিৎসা হয়ে উনি দেশে ফিরে আসবেন এবং দেশের দায়িত্ব গ্রহণ করবেন এবং উনি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিলে একটা নতুন বাংলাদেশ গড়বেন, যে বাংলাদেশের প্রত্যাশায় 30 লক্ষ শহীদ রক্ত দিয়েছিল, যে বাংলাদেশের প্রত্যাশায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুদ্ধ করেছিল, আমরা সেই প্রত্যাশা নিয়েই যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে আল্লাহর রহমত আছে বলেই আজকে উনি এই সম্মান নিয়ে আজকে সারা বিশ্ব দেখছে ওনাকে কতটা সম্মান দেওয়া হচ্ছে।
কই উনি কোথায়? আপনি কথা কয়ে বিদায় দেন, আপনি কথা কন, এটা লাগিয়ে আবার আমার টানেন কেন? আমি তো বলে দিছি কালকে আমি কিছু বলতে পারবো না।
তো এই সম্মান নিয়েই যেন উনি দেশে আসতে পারে এবং আমরা যেন তাকে স্বাগত জানাতে পারি এবং আমরা যেন আবার তাকে নিয়ে রাজপথে কাজ করতে পারি, তার দেশ সেবার যে কাজ সে দায়িত্বে তার সাথে যেন আমরা থাকতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। এবং আল্লাহর কাছে দোয়া করি উনি সুস্থ হয়ে ফিরে আসুক এবং উনি যেদিন আসবেন ওনার সন্তানকেও সাথে নিয়ে আসবেন, ওনার ছেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হয়তো সেও সাথে আসবেন তার সাথে। আমরা আমাদের ভাইকেও অনেকদিন পরে দেখতে পারবো, আমরা শুধু স্কাইপেই দেখি, কিন্তু আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে লাইভ দেখতে চাই, তাকে অনেকদিন আমরা দেখি না। ধন্যবাদ।